আবার ক্যামেরাটা খুললাম। বন্ধুরা, আমরা সিটংয়ে এসেছি, মানে তোমাদের তো এর আগে দুটো ভিডিও পেয়ে গেছো। আর এখানে তোমরা বুঝতে পারছো আমরা একদম পুরো জঙ্গলের মধ্যে আছি, যার কারণে কি বলতো, ওয়াইফাই আছে কিন্তু খুব স্লো, ওরা খুব ভিডিও খুব মানে পোস্ট করতে বা এডিট করতে খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, আমি চেষ্টা করবো যতটা পারবো ভিডিও দেওয়ার, বাকিটা বাড়িতে গিয়ে দেবো। ভিডিওটা শুরু করছি আজকে সিটং থেকে। আমরা সিটংয়ে এসছি, এই পর্যন্ত তোমরা ভিডিও দেখেছো। আর এখন সিটং থেকে শুরু করছি। আমরা যে রুমে রয়েছি, যে হোটেলে রয়েছি, সেখান থেকে, এখান থেকে আমরা আবার রংরু চলে যাব। তো সেই কারণে আমি ভাবলাম যে তোমাদেরকে আমরা যে পরিবেশটায় আছি অসাধারণ, মানে আমরা একদম জঙ্গলের মধ্যে, দেখো পুরো চারিদিকটা জঙ্গল। তোমাদেরকে একটা দেখিয়ে নিই, দেখো চারিদিকে জঙ্গল, পুরো জঙ্গলে জঙ্গল, বুঝতে পেরেছো? এই আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, হ্যাঁ। আর এই দিকটা পুরো জঙ্গল, জঙ্গলের ওই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এই থেকে, ওই রাস্তাটার মধ্যে দিয়ে কিন্তু আমরা জঙ্গলের ভিতর থেকে এই এখানটায় এসেছি, সিটংটায়, মানে এই সিটংয়ের এই হোটেলে। তো তোমাদেরকে পুরোটাই দেখাবো, তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি বা আমরা ভালো আছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো। প্রত্যেক দিনের মতন বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর পুরোটাই ব্যাক ক্যামেরায় নিয়ে তোমাদেরকে এবার পুরোটাই দেখাবো, আমরা কোন রুমে আছি, কোন হোটেলে আছি, সবটাই দেখাবো। আর আমাদের রুমের পাশে ঝর্ণা অনবরত ঝরেই যাচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আমরা এসছি এখানে 17 জন। মানে অ্যাকচুয়ালি কি বলো তো, তোমাদের আরেকটা কথা বলি, এটা যারা এসছে তারা হচ্ছে আমার হাজব্যান্ডের স্কুলে পড়া, সব নাকতলা স্কুলে পড়তো ছোটোবেলা থেকে, যাদের সঙ্গে পড়াশোনা করে বড় হয়ে এসছে, তাদেরই বন্ধুরা, তারই বন্ধুরা, বন্ধুদের ওয়াইফ সবাই এসছে। আমরা প্রত্যেক বছর এরকম ট্যুর, একটা ছোট ট্যুর করি, একটা বড় ট্যুর করি। তো মাঝখানে 2 বছর তো করতে পারিনি করোনার জন্য, বুঝতেই পারছো। তো এবছর আমরা যে পিকনিকটাও করা হয়নি, সেটার কারণ হচ্ছে আমারই কারণ, কারণ আমার মা অসুস্থ ছিলেন, তারপরে আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হলো, সে কারণে আমাদের পিকনিকগুলো সবই বন্ধ, মানে এবছর সবাই হয়ে যাচ্ছে, কেউ করতে পারিনি সেরমভাবে। তো আমরা নর্থ বেঙ্গলে 3 মাস আগেই টিকিট কেটে রেখেছিলাম যে আসবো, তো আমরা এসে গেছি। আমরা এখান থেকে কয়েকটা স্পটে যাব, দার্জিলিংয়েও যাব, যতটা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি বেশি না বকে চলো আমি এবার তোমাদেরকে আমরা যে রুমে গেছি সেই রুমগুলো দেখাই, আর ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে আর পেছনের দিকটা তোমাদেরকে ঝর্ণাটাও দেখাই, কি সুন্দর জায়গায় আমরা আছি। ঠিক আছে, ব্যাক ক্যামেরায় চলো নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই। তাহলে শুরু করলাম। আর তোমরা দেখলে, এটা দেখলে এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। এইবার আমরা চলে যাচ্ছি হচ্ছে, দেখো আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আমাদের 3টে গাড়িই দাঁড়িয়ে আছে, কারণ এই 7 দিন আমাদের গাড়িগুলো তোমাদের সাথেই থাকবে।
আর একটা গাড়ি কোথায়? এই আর দুটো গাড়ি কোথায়? আর দুটো গাড়ি কোথাও ওদিকে কোথাও রেখেছে। চলো বাকিগুলো দেখা যাক। আপনারা এসছেন ঘুরতে, বেড়াতে এসছেন? আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে? আচ্ছা, আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো জায়গা, দারুণ জায়গা, আরো বারবার আসার মতো জায়গা।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা চলো এবার বাকিটা আমরা এবার যাই। চলো এই যে এই সিঁড়িটা দিয়ে উঠছি সিটংয়ে আমাদের এই রাস্তা যাওয়ার। চলো একটুখানি আমরা কোথায় রয়েছি সেইটা দেখাই। হ্যাঁ, আমি মোটামুটি রেডি হয়ে গেছি, ঠিক আছে। আমি এবারে একটুখানি দেখিয়ে দিই ট্যুরটা। এইখানে জানো তো, এখানে খাওয়া দাওয়া হচ্ছে হয়। আমি তোমাদেরকে এটা রঙ্গারু, এই যে এই হোটেলটা তোমাদেরকে দেখো, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের যদি এখানে আসতে ইচ্ছা করে তোমরা চলে আসতে পারো। হ্যাঁ, এখানে ফোন নাম্বার দেওয়া রইলো। হ্যাঁ ঠিক আছে, আর ফোন নাম্বার দিয়ে দিয়েছি।
আমি কার্ডই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। ভীষণ ভালো খাওয়া দাওয়া, কোনো কিছুতে কোনো অসুবিধা নেই, আমরা ভীষণ ভালো ছিলাম। এটা হচ্ছে বুঝতে পারছো কিচেন, হ্যাঁ রান্না বান্না সব কিছু এখানে হয়। এই দাদা সবাই প্রত্যেকে প্রচণ্ডভাবে আমাদেরকে ভীষণভাবে করেছে। আর এখানে দেখো কি সুন্দরভাবে গাছগুলো সাজানো, ভীষণ সুন্দর। আর এইটা হচ্ছে সিটিং রুম, এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। ঠিক আছে, দেখো তো এই জায়গাটায় আমরা কালকে গান বাজনা খুব মজা করেছি। আর এই যে আমরা রুমে যাওয়ার জন্য যে জায়গাটা, সেটা হচ্ছে এটা, দেখেছো তো এই গাছগুলো, এগুলো দেখো ভীষণ, রুমগুলো অসাধারণ, মানে অসাধারণ, সত্যি অসাধারণ। আমার এখন মানে যেহেতু আমরা দুদিন থেকে গেছি এখানে, মানে দুদিন একদিন থেকেছি, জামা কাপড় সবই। আর এটা হচ্ছে এই একটা রুম, দেখো কি সুন্দর সুন্দর গাছের কি। হ্যাঁ দেখো অসাধারণ। এগুলো রুমের ভেতরের অবস্থাটা খুব খারাপ, কারণ এগুলো আমরা গেছি। এটা হচ্ছে এই রুমটাতে হচ্ছে আমরা ছিলাম। দেখো এই রুমটাতে হচ্ছে আমাদের রুম। কে ফোন করছে? তা বুঝতে দেখো, দেখেছো তো এই যে ঝর্ণাটা, বুঝতে পারছো আমরা কিরকম আছি? সারা রাত ধরে ঝর্ণার শব্দ, মানে এরকম ভাবে জল পড়ে যাচ্ছে, কি অসাধারণ একটা মানে জায়গায়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি সুন্দর। এবার তোমাদের আমি এবার খুব মজা করেছি। এবার চলো, এবার আস্তে আস্তে বুঝতে পারছো সিটংয়ে আমরা কোন পরিবেশে, এবার আমরা রঙারু যাব। তো চলো, এটা সিটংয়ের আমাদের যেতে যেতে সিটং থেকে রঙারু যাওয়ার পথে যতটা পারবো আমরা ভিডিও করবো। আবার কালকে রঙারুর এরকমভাবেই তোমাদেরকে ভিডিও করে তোমাদের সামনে আসবো। তো কেমন লাগলো আমাদের আমার পুরো এটা সেটা অবশ্যই জানিও। আর চলো, এখানে কি সুন্দর দেখো, কি সুন্দর ফুল ফুটে রয়েছে, সত্যি অসাধারণ। এখানে গাছের গাছের ভর্তি। আরে একটা জিনিস দেখবে কিলে মিনি, এই দেখো, এই দেখো ছোট্ট মিনি শুয়ে আছে। কি আছে মিনি? মিনি শুয়ে আছে দেখো, মিনি দোলে দেখো কি মিষ্টি না, দেখেছো কি সুন্দর শুয়ে আছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাচ্ছে, রোদ পোয়াচ্ছে। ভীষণ একটা মিষ্টি কাচু মাচু দিয়ে একদম গুটি গুটি পাকিয়ে শুয়ে আছে। চলো, ও রোদ পোয়াচ্ছে এখন, ওকে আর ডিস্টার্ব করবো না। এবার আমরা গাড়িতে সব লাগেজগুলো তুলবো, রঙারুর পথে যাব। যেতে যেতে আবার তোমাদেরকে ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, সবাই অ্যাকচুয়ালি রুমে কারো গেলাম না কেন, সবাই স্নান টান করছে, আমরা বেরোবো সেই কারণে। চলো ঠিক আছে, চলো আমরা এবার এখান থেকে রওনা দিচ্ছি সিটং থেকে। ঝুমার একটাও সাথে আসেনি। হ্যাঁ, ঝুমা কোনো ভিডিওতে সাথে আসেনি বেচারা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে রঙারুন।
রঙানুনে।
হ্যাঁ, খুব গরম, এই খুব ঠান্ডা ওখানে, তাই জন্য আমরা খুব প্রস্তুতি নিয়েছি, মোটা মোটা জামা কাপড় পরে ওখানে গিয়ে দেখছি।
হ্যাঁ, তার আগে যোগী ঘাটে একবার নামার চেষ্টা করব,
যোগীঘাটে একবার নামবো, তো সেই কারণে গিয়ে আমরা পৌঁছই, আবার ওখানকার ভিডিও আসবে সবার সামনে।
আস্তে আস্তে অবশ্যই করব। চলো,
এই যে আসছে তো ভিডিওতে,
সবাই সবাই আসছে।
আমরা আসছি।
কই আসেনি, ওঠেনি, দেখ গাছ।
আর ডাক্তার বাবুর মন ভরছে না, দেখিস পড়িস না যেন।
না তুই পড়িস না, আমি ঠিক আছি।
আমি যদিও ল্যাংড়া হয়ে আসছি এই ওদের সহযোগিতায়, হ্যাঁ ওরা এরকম করে।
এরম বলিস না রে, পায়ে হতেই পারে না গো, সবসময় ওর পায়ে না এমনি হয়ে গেছে। চলো চল ভাই ম্যাডাম, চলো আমরা রওনা দিচ্ছি, তার জন্য ছবি টবি তুলছি, তার প্রস্তুতি চলছে সবাই।
কি হলো?
এই যে সব এই Jayeeta rangararoen যাচ্ছি,
আমরা সিটং থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি? rangararoen. rangararoen যাচ্ছি। ছবি নিয়ে নে সবার ইয়েতে। কই ডাকুদা কই?
এর পরের রঙ্গ রঙ্গারুন।
ওই তো ডাকুদা।
আরে ডাকুদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
চলো।
हेलो गाइस, ये मेरा बेटा है।
হ্যাঁ, क्या बात हो रहा है?
अरे क्या बात कर रहा है, कर रहा हूँ, इतना
কিসকা বেটা হ্যায় দেখো। তাহলে এবার আমরা সিটং থেকে বেরিয়ে যাচ্ছি জঙ্গলের ভেতর থেকে। এটা অসাধারণ দেখো। হ্যাঁ, ও বিউটি বিউটি, লাভলি মানে ভাবো তো
ও লাভলি, একদম মদন দা লাভলি।
বয়স বসে কোথায় বসাই বুঝতে পারছি, বাথরুমে গিয়ে এসেতে গিয়ে। চল
তুমি শুধু মুখটাই
চলো, আয় চলো আয়। চলো যোগীঘাটে চলে এসেছি আমরা। গত বছর এর আগেও যোগীঘাটে এসেছিলাম একবার। চলো সবাই আছো, সবাই আছো, সবাই। তোদের দিকে ফেরানো রয়েছে। এখানে বসো, তুমি চুপচাপ বসো। দেখেছো আমার সঙ্গে বসে থাকো, বসো এখানে বসো, বসে থাকো। দেখ কি করবো বলো, আমার পিছন ছাড়ছে না। কি সুন্দর দেখো। এই ওই দিকটা দারুণ, কিন্তু ওই দিকটা আরো সুন্দর, ওই দিকটা আরো সুন্দর। ওই জঙ্গলের ভিতর থেকে চল। কি মজা পাহাড়ের বাঁকে বাঁকে। এবার আমরা মংপুতে চলে এসেছি। সেই এর আগেও তোমরা এই ভিডিও পেয়েছো, রবীন্দ্রনাথের বাড়ি। ব্যাক ক্যামেরায় নিয়েই ঢুকবো, সেটা তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে মংপু।
কেউ আবার লুটবে কিনা তাদের ব্যাপার, ব্যাস বলে রাখো।
এই দাঁড়া,
দাঁড়া না সবাই, হ্যাঁ ঠিক আছে। আমি
মংপুর সামনেটা তোমাদেরকে দেখালাম। তারপর
লড়বো করবো ছাড়বো না।
হ্যাঁ, রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু।
চল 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 চলো আমরা এখন চলো এখানটা। এর আগে যেহেতু তোমরা পুরো দেখিয়েছিলাম তোমাদের সাথে, এই ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে একটুখানি দেখাই। চলো। চলো এখন আমরা অর্কিড গার্ডেনে যাচ্ছি। চলো আমরা এখন ঢুকবো হচ্ছে অর্কিড গার্ডেনে, ঠিক আছে?
চল পাহাড়ে উঠি। সিঁড়ি আছে তো, দাঁড়াই না সিঁড়ি। দাঁড়াও, টিকিট না কাটলে।
বাগানে ঢুকি।
চলো।
উফ, চলো।
আসুন।
আসো আসো সবাই অর্কিড
সকলে আসুন, অর্কিড বাগান।
কি অসাধারণ।
ওইদিকে ফুল নাই, এইদিকে এইটুকু অব্দি ফুল। এভাবে একটা ছবি তোলো না ফুল, এই সুন্দর ফুলে।
যাওয়ার আগে এই ভ্যালিটায় ঢুকবো, দেখো এই গার্ডেনটা ঢুকবো একটু। দেখো গার্ডেনটা দেখো তোমরা, কি অসাধারণ। আর এইখান থেকে পুরো দেখ খুব সুন্দর ভিউটা দেখো, কাঞ্চনজঙ্ঘার নাকি একদম খুব সুন্দর ভিউ। আমরা তো rangararoin থাকবো, এখানে এসে কাঞ্চনজঙ্ঘা দেখবো। কি অসাধারণ ভিউটা দেখো, দেখো ভিউটা দেখো কি অসাধারণ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা খুব ভালো দেখা যায়। কি অসাধারণ। rangararoin গিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো। আজকে আমরা ওখানে স্টে করব। কি অসাধারণ না জায়গাটা।
আমরা rangararoinতে চলে আসলাম। আর এই দেখো আমরা যে জায়গাটায় উঠেছি, অবশ্যই তোমাদের কালকে ভালো করে রুম ট্যুর দেবো। আজকে একদম এই অনেকটা বেলা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আবার ভিডিওটা কালকে থেকে এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আবার তোমরা এরপর থেকে আবার আর একটা ভিডিও পাবে, কারণ ভিডিওটা বেশি বড় করলাম না, বড় করলাম না, বড় তো হয়েই যাচ্ছে। সারা মানে এতগুলো জায়গা আমরা গেছি, এত প্রত্যেক দিনের মতনই বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং সব বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। অসাধারণ একটা জায়গা, সত্যি মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর একটা জায়গা। মানে তোমরা দেখো, মানে আমি ভিডিওতে কথা বলবো কি, আমার এত ভালো লাগছে জায়গাটা বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, তো আলাদা আলাদা রিসোর্ট, আলাদা আলাদা রুম সব হ্যাঁ রয়েছে। আর ওই দিকটাও দেখো, আমাদের গাড়িগুলো ওই দিকে পার্কিং করা রয়েছে, ওখানে পার্কিং প্লেস রয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইল। টাটা।